উনিশ হাজার চারশো বিরানব্বই প্রশ্নকে পেয়েছেন আটচল্লিশ হাজার সাতশো বিশ মোহাম্মদ আমির উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত বাঁকা উনি পেয়েছেন আটশো সতেরো ভোট জনাব মোহাম্মদ মুজিবুর হক উনি উদীয়মান সূর্য উপতীকে পেয়েছেন পাঁচশো ছয় ভোট বৈধ ভোটের সংখ্যা সত্তর হাজার ভোটের সংখ্যা আঠারোশো পঞ্চান্ন ভোটের সংখ্যা দুইশো ভোটের সংখ্যার হার চল্লিশ দশমিক ভার এরপর এই আসনে বিশ্বনাথ উপজেলার ফলাফল ঘোষণা করছে রহমান চৌধুরী জাতীয় পার্টি রামঘর পেয়েছেন পাঁচশো তেয়াল্লিশ ভোট

ওটা হচ্ছে আঠারো একশো একাত্তর সংখ্যা আঠারো বছর একাত্তর বাজকৃত ভোটের সংখ্যা একুশশো অতাশি সর্বপ্রযুক্ত ভোটের সংখ্যা উনানব্বই হাজার তিনশো চৌপঞ্চাশ এই দুই উপজেলার ভোট এক মোটে ভোট পেয়েছেন জনাব জাতীয় পার্টি থেকে চোদ্দশো চার ভোট জনাব মোহাম্মদ মোমতাবুদ আলী দেওয়াল থেকে পেয়েছেন হাজার ভোট জেলা প্রথম জাতীয় দল বিএনপি পেয়েছেন এক লক্ষ ষোলো হাজার মোহাম্মদ আমির উদ্দিন তেরোশো উনানব্বই ভোট জেলা মোহাম্মদ হক মোট সংখ্যা এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো আটষট্টি ভোটের সংখ্যা চার হাজার সর্বমোট

জনাব মিনুর বাগর স্বতন্ত্র কম্পিউটার পদীকে পেয়েছেন একশত ছাব্বিশ ভোট জনাব মুসলিম রাজু বাংলাদেশ কেলাফট মজলিশ পেয়েছেন একুশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট জেলা ফুটবল পত্রীকে পেয়েছেন দুশত পঞ্চান্ন ভোট জনাব মোহাম্মদ আতিকুর রহমান জাতীয় বাড়ি লালমোর পত্রীকে পেয়েছেন পাঁচশত পঁতাত্তর ভোট জনাব মোহাম্মদ আব্দুল মানিক বাংলাদেশ জাতির দল বিএনপি পদিকে পেয়েছেন সাতাশ হাজার নয়শত দশ ভোট

প্রার্থী উনি কল্প থেকে পেয়েছেন একশো ভোট মুরকিউদ্দিন রাজু বাংলাদেশ মত পেয়েছেন আটাইশ হাজার আটশো সাতাশ ভোট মুফতার স্বতন্ত্র প্রার্থী থেকে পেয়েছেন তিনশত বত্রিশ মোহাম্মদ শাকিকুর মন জাতীয় পার্টি থেকে পেয়েছেন তেরোশো মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ বিএনপি মানসিক প্রতিক্রিয়া পেয়েছেন তিপ্পান্ন হাজার আটশত সতেরো ভোট বাংলাদেশ হাত পাড়ার চারশত সংখ্যা চুরাশি হাজার আটশত আটাত্তর বাকি প্রতি ভোটের সংখ্যা এক হাজার সাতশো চুয়াত্তর সড়ক প্রত্যেক ভোটের সংখ্যা তিরাশি হাজার ছয় শত বায়ান্নপরের সংখ্যার হার আটত্রিশ দশমিক পাঁচ আট

একশোটা পঁচিশ ভোট মোট ভোটে সংখ্যা আট হাজার দুশো ষাট ভোটের সংখ্যা সংখ্যা এক লক্ষ হার সাত দশমিক এই আসনের ঘোষণা করছি যারা স্বতন্ত্র প্রার্থী পেয়েছেন পঞ্চানব্বর যারা মুক্তিযোদ্ধার

ভোটের সংখ্যা এগারশো আটচল্লিশ সর্বোচ্চ ভোটের সংখ্যা একাল্লিশ হাজার দুইশো তেরো ঘোষণা করছি যারা মহিনার দশক স্বতন্ত্র প্রার্থী কম্পিটার থেকে পেয়েছেন দুই শত তিয়ানব্বই ভোট যারা মুসলিম রাজু বাংলাদেশ চৌত্রিশ পেয়েছেন তিয়াত্তর হাজার ছয়শো চোদ্দ

এক লক্ষ ছিয়ানব্বই হাজার হার পঞ্চাশ এখানে আমাদের সংখ্যাটা বাকি আছে যুক্ত হওয়ার পরে আমরা ফলাপা করতে পারব এবার আমরা আসন নম্বর দুই শত চৌত্রিশ ছয় এই দুই আসনের দুই

পেয়েছেন পঞ্চান্ন হাজার নয়শো ভোট জেলার পেয়েছেন পদের সংখ্যা এক লক্ষ আটত্রিশ হাজার দুইশ একাত্তর এবার সভা ঘোষণা করছে জনাব এমন আহমদ চৌধুরী আমাদের জাতীয় দলের বিএনপি পেয়েছেন সৈত্রিশ হাজার আটশো আঠারো জাহিদুর রহমান বড় অধিকার পরিষদ লাখপতিকে পেয়েছেন ছয়শ তিপ্পান্ন জনাব মোহাম্মদ আব্দুল জাতীয় পার্টি রাঙ্গিকে পেয়েছেন চারশত অষ্টাশি ভোট জনাব মোহাম্মদ তেলিমুদ্দিন বাংলাদেশ জাহায় ইসলামী তালিবালকে পেয়েছেন একচল্লিশ হাজার আটশো পঁচিশ ভোট মোহাম্মদ ফকুর ইসলাম জনাব ফকুর ইসলাম স্বতন্ত্রী হেলিকপ্টার প্রতি পেয়েছেন ষোলো হাজার পাঁচশত সাতান্ন ভোট ভোটকাণ্ড হতে ভোটের সংখ্যা সাতানব্বই হাজার তিনশো একচল্লিশ ভোট বাতিল প্রতি ভোটের সংখ্যা মোট পাত্রব্বই হাজার এই বিএনপি বাংলাদেশ প্রতি এক লক্ষ আট হাজার ছয়শো বারো ভোট তাহিদুর রহমান অধিকার পরিষদ প্রাকছেন এক হাজার তিনশো একাশি ভোট জনাব মোহাম্মদ আত্মীয় জাতীয় পার্টি বাংলা প্রতীকের পেয়েছেন এক হাজার একশো চুয়াল্লিশ ভোট জামায়াত মোহাম্মদ তালিমুদ্দিন জামায়াত ইসলামী তালিবাল্লা প্রতীক পেয়েছেন সাতানব্বই হাজার সাতশো আটান্ন ভোট জালাদ মোহাম্মদ কপুর ইসলাম স্বতন্ত্র হেলিকপ্টার প্রতীকের পেয়েছেন দুই লক্ষ তেইশ হাজার ছয়শো চৌত্রিশ ভোট মোট ভোট ভোটের সংখ্যা দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো উনিশ পার্টি ভোটের সংখ্যা পাঁচ হাজার তিনশো উনিশ প্রত্যেক মোট ভোটের সংখ্যা দুই লক্ষ সাতত্রিশ হাজার দুই লক্ষ সাত হাজার আটশো আটত্রিশ সুতরা হারশমিক সাত দুই ভাগ আমাদের এখানে একসাথে আমাদের আমরা সেভাবে ঘোষণা করতে পারবো আপনাদের সবাইকে ধন্যবাদ একটু সাময়িক সময়ের জন্য অনুরোধ আছি এরপর অন্যান্য ফলাফল পাওয়ার এবং আমরা ঘোষণা করবো এবং একই সাথে তারপর আমরা কারণ আমরা জানিয়ে দেবো ধন্যবাদ সবাইকে